কথিত আছে, ধর্ম যার যার, boro maa সবার। নৈহাটি boro maa ভীষণ জাগ্রত। মায়ের অমোঘ টানে প্রতি বছর হাজার হাজার ভক্ত মানত করেন, পুজো দেন, ভিড় করেন শুধুমাত্র মায়ের এক ঝলক দেখার জন্য। আজকের পর্বে নৈহাটি বড়মার নতুন মন্দিরে কিভাবে পৌঁছবেন, মন্দির কতক্ষণ খোলা, ভোগ প্রসাদ কিভাবে পাবেন, এই সব তথ্য তুলে ধরার চেষ্টা করব। আমরা ব্যারাকপুর থেকে গিয়েছিলাম। ব্যারাকপুর থেকে মাত্র 5টা স্টেশন পরেই নৈহাটি জংশন। দূরত্ব ট্রেন লাইনে 15 কিলোমিটার। শিয়ালদা থেকে নৈহাটির দূরত্ব ট্রেন লাইনে 37 কিলোমিটার। মোটামুটি 13টা স্টেশন পরেই নৈহাটি এসে যায়। শিয়ালদা থেকে কোন কোন ট্রেনে আপনারা নৈহাটি পৌঁছাতে পারেন তার একটা লিস্ট আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা সেটার স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। সব থেকে বেস্ট হবে হোয়ার is my train অ্যাপটা যদি ইউজ করেন তাহলে সব ইনফরমেশন পেয়ে যাবেন। আমরা নৈহাটি জংশনে এসে পৌঁছে গেছি। আপ ট্রেন আমাদের 2 নম্বর প্ল্যাটফর্মে নামিয়েছে। এখান থেকে আমাদের 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যেতে হবে। এই সামনের ব্রিজটা ধরে উঠে আমরা চলে যাব ডান দিকে, যেদিকে 1 নম্বর প্ল্যাটফর্ম। এসকেলেটর তো রয়েছে কিন্তু বন্ধ, পায়ে হেঁটেই উঠতে হবে।
এখান থেকে আমাদের ডান দিকে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে বেরোতে হবে।
ব্রিজে উঠে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে নামার পরেই দেখতে পাবেন একটা সরু গলি চলে গেছে। এই বাঁদিকে ব্রিজ দিয়ে আমরা নামলাম, আর এই যে সামনের সরু রাস্তাটা, এখান থেকেই আমাদের বেরোতে হবে। ব্রিজের পাশেই মাত্র 10 টাকায় 108টা জবা ফুলের মালা পেয়ে গেলাম।
সুরজিৎ, আচ্ছা, এই ভাইয়ের কাছে মাত্র 10 টাকায় কিন্তু মালা পাওয়া যাচ্ছে।
এই হলো নৈহাটির রেলওয়ে স্টেশন। আমাদের এবার রাস্তাটা পার করে ওই পারে চলে যেতে হবে। এবার বলি, আপনারা যদি হাওড়া থেকে আসেন তাহলে ট্রেন ধরে চলে আসুন সোজা চুঁচুড়া স্টেশন। চুঁচুড়া থেকে ঘাট পার করলেই নৈহাটি ফেরিঘাট এবং সেখান থেকে পায়ে হেঁটে মাত্র 3 মিনিটে পৌঁছে যান বড় মায়ের মন্দিরে। নৈহাটি স্টেশন থেকেও কিন্তু মাত্র 3 থেকে 4 মিনিটের হাঁটা পথ মায়ের মন্দির পর্যন্ত।
প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে রাস্তাটা পার করে একদম সোজা বড় মায়ের মন্দির। আমরা একটু রিক্সা করে নিয়েছি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, খুব রোদ আছে। আপনারা চাইলে কিন্তু হেঁটেও যেতে পারেন।
রাস্তার দুপাশে প্রচুর দোকান দেখতে পাবেন পুজো দেওয়ার ডালা কেনার জন্য।
মিষ্টি, আলতা, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, বাবার আকন্দের মালা, চেলি কাপড় সব দিয়ে 100 সব কিছু।
এখানে ডালা শুরু 51 টাকা থেকে 101, 151, 251 অনেক দামের পেয়ে যাবেন।
130 টাকার ডালা এটা, মিষ্টি ফুল সব নিয়ে। আর দিদি, তোমার দোকানের কোনো নাম আছে?
না দিদি, এই মন্দিরের আগে।
মন্দিরের আগে। তোমার নামটা কি? টিনা। এখানে এলে এই টিনাদির দোকান থেকে আপনারা নিতে পারেন, সব একদম পরিষ্কার জিনিসপত্র, ঠিক আছে। আর এখানে জুতো রাখারও ব্যবস্থা রয়েছে।
আমরা ছিল দোকান ছিল শান্তি জুয়েলার্সের পরেই, মন্দিরের ঠিক উল্টো দিকে দোকানটা আমার ছিল। এখন এখানে নিয়ে এসেছি।
আর জুতো রাখারও ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, জুতোর জন্য কোনো চার্জ লাগে না, শুধু ডালার জন্য। আমাদের নিতে গেলে শুধু ডালাটারই যা দাম হবে 51 টাকা, 101 টাকা, যে যেরকম নেবে সেরকমই ডালা হয়ে যাবে।
এই হলো বড়মার নতুন মন্দির, যেটা 2023 সালের নভেম্বর মাসে উদ্বোধন হয়েছে। পুজো দেওয়ার পর বাঁ দিকটা দিয়ে বেরোতে হয়, আর এই যে ডান দিকে দেখছেন এটা কিন্তু মন্দিরে প্রবেশের লাইন। নৈহাটি বড় কালী পূজা সমিতি এই মন্দিরটির পরিচালনার দায়িত্বে রয়েছেন। মন্দিরে প্রবেশের জন্য কিন্তু বেশ বড় লাইন পড়ে। ভিড় এড়ানোর জন্য চেষ্টা করবেন সকাল সকাল আসার। তবে লাইন যে অনেকক্ষণ আটকে রাখা হয় তা নয়, লাইন কিন্তু বেশ স্মুথলি এগোতে থাকে। মন্দিরের দুধারে প্রচুর দোকান আছে, যেখানে বড়মার সুন্দর করে বাঁধানো নানান রকম ছবি আপনারা পেয়ে যাবেন। আমাদের পৌঁছতে বেশ বেলা হয়ে গিয়েছিল, তাই অনেকটা বড় লাইন ছিল। তবুও মোটামুটি আধ ঘন্টার মধ্যে কিন্তু আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করেছিলাম। তবে এটাই যদি বিকেল বা সন্ধ্যের দিকে হয় তখন কিন্তু আরো বড় লাইন পড়ে। বড়মার পুজোর প্রসাদের জন্য এখানে প্যাড়া পাওয়া যায়। এছাড়াও আনুষঙ্গিক সবকিছুই কিন্তু আপনারা এখানে দোকানগুলোয় পেয়ে যাবেন। 20 থেকে 25 মিনিট লাইনে দাঁড়ানোর পর আমরা মন্দিরে প্রবেশ করতে পারলাম। কথিত আছে স্বর্গীয় ভবেশ চক্রবর্তী মহাশয় এবং তার চার বন্ধু মিলে নবদ্বীপে ভাঙা রাসের মেলা দেখতে গিয়েছিলেন। সেখানে গিয়েই রাধাকৃষ্ণের বিশালাকার মূর্তি দেখে নৈহাটির ছোট্ট রক্ষাকালীর মূর্তিকে বড় আকার দেওয়ার পরিকল্পনা ভবেশবাবুর মাথায় আসে। তখন তিনি ফিরে এসে 21 ফুট লম্বা, প্রায় 14 হাত উঁচু মা কালীর মূর্তি তৈরি করান এবং সেই মূর্তির পূজা শুরু হয়। প্রাথমিকভাবে চক্রবর্তী বাড়িতে পুজো শুরু হলেও পরে তা সার্বজনীন পূজার আকার নেয়। শুরুতে এই মূর্তি ভবেশকালী নামেই প্রসিদ্ধ ছিল। পরবর্তীকালে এই 21 ফুটের বড় মা কালীকে বলা হতো বড় কালী এবং সেই থেকেই মায়ের নাম হয় boro maa. এই নতুন মন্দিরে মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি পূজিত হয়, যেটা তৈরি করে আনা হয়েছে রাজস্থান থেকে।
মায়ের এই মূর্তি সোনা এবং রূপোর গয়নায় মোড়া থাকে। ভক্তদের দেওয়া প্রায় 1.5 কোটি টাকার গয়না ব্যাংকের লকারে সারা বছর রাখা থাকে। শুধুমাত্র পুজোর সময় গয়না বের করে এনে মাকে সাজানো হয়। মায়ের জন্য বর্তমানে 100 ভরি সোনা আর 200 ভরি রূপোর গয়না রাখা আছে। বড় মায়ের কাছে কিছু চাইলে তিনি নাকি কখনোই ফেরান না। তাই ভক্তদের মধ্যে মাকে সোনা এবং রূপোর গয়না গড়িয়ে দেওয়ার চল আছে। এবার বলে রাখি, এই মন্দিরটি কালী পুজোর 4 দিন কিন্তু বন্ধ থাকে। কালী পুজোর সময় 4 দিন মায়ের আগের মতোই বিশাল আকার মৃন্ময়ী মূর্তিতেই পুজো করা হয়। আর সেই মূর্তি তৈরির কাজ শুরু হয়ে যায় দুর্গাপূজার পরেই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন থেকে। এই মূর্তিকেও সাজানো হয় সোনা এবং রূপোর গয়নায় এবং বিসর্জনের আগে সেই গয়না খুলে মাকে সাজানো হয় ফুলের সাজে। এই নতুন মন্দিরটি বড় মায়ের 100 বছর পূর্তি উপলক্ষে তৈরি করা হয়েছে এবং বর্তমানে এখানে কিন্তু নিত্য পূজা চলে। আর এখানে প্রত্যেক দিন প্রচুর মানুষের ঢল নামে মায়ের দর্শনের জন্য। এবার মন্দির খোলার সময়টা দেখে নিন। সকাল 8টা থেকে দুপুর 1টা, আবার 1:30 থেকে 2:30, আবার বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। আর সন্ধ্যা 6টার পর থেকে হয় সন্ধ্যা আরতি। মন্দিরে প্রবেশের বেশ কিছু নিয়মাবলী আছে, সেটা একটু পজ করে আপনারা দেখে নিন। পুজো দিয়ে বাইরে বেরিয়ে নানা রকম ফলের রস, খাবারের অনেক রকম নিরামিষ দোকান আপনারা পেয়ে যাবেন রাস্তার দুপাশে।
পুজো দিয়ে বেরিয়ে একটু কাঁচা আমের শরবত খেলাম। এই গরমে শান্তি।
ভেতরে ভীষণ ভিড় ছিল। পুজো তো দেওয়া হলো, কিন্তু ভালোভাবে যদি পুজো দিতে চান তাহলে সকাল সকাল ফাঁকা থাকতে থাকতে চলে আসবেন। আর একটা কথা বলে রাখি, ভেতরে কিন্তু ক্যামেরা not allowed লেখা আছে, কিন্তু সবাই ভিডিওগ্রাফিও করছেন, ফটোও তুলছেন। এবার জানাই ভোগের ব্যাপারটা। এখানে কিন্তু আলাদা করে ভোগের কোনো ব্যবস্থা নেই। মঙ্গলবার এবং শনিবার ভোগ দেওয়া হয় পুজোর পরে। ভোগে কোনোদিন থাকে খিচুড়ি, কোনোদিন থাকে পোলাও। বড়মা সম্বন্ধে আমার যেটুকু জানা ছিল সেটুকু আপনাদের জানানোর চেষ্টা করলাম এবং আমার পুজো দেওয়ার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
অনেকদিন ধরে বড় মার কাছে আসার ইচ্ছে ছিল, আজকে সেই ইচ্ছা পূরণ হলো। জয় বড় মা।
জয় boro maa.